বেলুন কই? বেলুন শোনা, বেলুন কোথায়?
দাদা আমার আমি সকালে আপনাকে ফোন করেছিলাম তো, বলে আমি যাব।
এখানে। তুমি এটা নেবে?
বাবা কতগুলো
ধরতে পারবে? সব সব, হ্যাঁ সব সব তোমায় দিয়েছে। হ্যাঁ দিদি দিয়েছে। দেখি ফায়ার ব্রিগেড কার। হ্যাঁ
দাঁড়া তোকে দেখাচ্ছি।
ইয়ে
আমার শিল্প সবসময় আমার ব্যক্তি মনে
বেলুন, হ্যাঁ বাইরে অনেক গাড়ি আছে, বেলুন নিতে হবে না, অনেক বেলুন আছে।
না, ব্যক্তি হলে তো একটা করে সহযোগিতা করার মতো জিনিস
হ্যাঁ হ্যাঁ থাপা থাপা, এটা ফায়ার ব্রিগেড কার। কি খাবার খাবি?
খাবা খাবা
কি খাবি?
খাবাই।
যা, এটা করে হাতটা ধুয়ে।
আমার প্লেটটা থেকে নিজের প্লেটে নিচ্ছে, দেখেছো?
হ্যাঁ, টান দিতে হবে না।
আগে ওটা খেয়ে নাও।
আর না বলেছে কিন্তু। এই সাধু আছে এখানে, ওই দেখ পেছনে গিয়ে দেখ, ওই দেখ, দেখেছিস?
এখানে গাড়ি নিয়ে নেবে, গাড়ি নিয়ে নেবে ওরা, গাড়িটা নিয়ে নেবে, পেছনে ছাদু আছে। আমার প্লেট থেকে নিজে তুলে তুলে নিচ্ছে। তুই খা, খেতে পারছে না। সোনা পাখি, সোনা পাখিও নিয়েছে, খাচ্ছে। তুমি একা একা খাচ্ছ সোনা? দেখি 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 দেখি, খাবো না? নাও। হুম চলো।